115 টাকা পিস জিরো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
450 হাঁস 45 দিন পালন করতে কত টাকা খরচ হবে?
45 দিনে আপনার 3 থেকে 3.5-এর মতো যাবে আর কি খরচ।
3 থেকে 3.5 লক্ষ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলায়। এখানে একজন তরুণ উদ্যোক্তা জসিম ভাই, যিনি গড়ে তুলেছেন 450 প্যাকিং স্টার 13 হাঁসের সুন্দর একটি খামার। আজকে আমরা ওনার খামার সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। ভাই, আপনার খামারে এগুলো কি জাতের হাঁস আপনি লালন পালন করছেন?
এখানে লালন পালন করছি বাই পেকিং স্টার 13।
এই হাঁসগুলো কতদিন বয়স থেকে ডিম দেওয়া শুরু করে?
এগুলা 4.5 মাস বা 5 মাস এরকমভাবে মানে ডিম দেয় আর কি।
একটা হাঁস প্রাপ্তবয়স্ক অবস্থায় পুরুষ হাঁসগুলো কয় কেজি ওজন হয়?
পুরুষ হাঁস আপনার ওজন হয় 4 4.5 কেজি।
4 থেকে 4.5 কেজি।
হ্যাঁ, মহিলাগুলো আপনার একটু ওয়েট কম থাকে, যেহেতু মনে করেন 2.5 কেজি প্লাস 3 কেজি প্লাস 3.5 কেজি এরকম।
আর মহিলা হাঁস এরকম। আচ্ছা, আপনার খামারে বর্তমানে কতদিন বয়সে হাঁসগুলো রয়েছে?
এখন যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার 16 দিন বয়স।
16 দিন বয়স।
জি
আচ্ছা, এ তো মাশাআল্লাহ মোটামুটি অনেক বড় হয়েছে।
হ্যাঁ,
হাঁসের বাচ্চাগুলো আপনারা কোথা থেকে কিনেছিলেন?
এগুলা আনছিলাম চাঁদপুর থেকে অর্ডার দেওয়া, কোম্পানি থেকে।
চাঁদপুর থেকে।
হ্যাঁ
আপনারা তো জিরো বাচ্চা এনেছিলেন,
হ্যাঁ, জিরো বাচ্চা, একদিনের বাচ্চা আনছিলাম।
কত টাকা করে পড়েছিল?
আমাদের এখানে পড়ছিল আপনার 115 টাকা করে পিস।
115 টাকা পিস জিরো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এই হাঁসগুলো কতদিন লালন পালন করবেন?
এই হাঁসগুলো মূলত আমরা 45 দিনের জন্য পালি। 45 দিনের এটা মনে করেন আপনার মাংসটা আর কি বানাই আমরা, কোনো বাচ্চা এগুলো তোলাই না, ডিমও পাড়াই না, ওজন কইরা বিক্রি করে দিই।
45 দিন। আচ্ছা, 45 দিন পরে এই হাঁসগুলোর ওয়েট কেমন আসবে?
45 দিন পরে আপনার 3 কেজি 3.5 কেজি,
3 থেকে 3.5 কেজি।
3 কেজি প্লাস আসে।
এই হাঁসগুলোকে আপনারা কি খাবার দিচ্ছেন?
এগুলোর খাওয়াইতেছি ব্রয়লার নারিশ।
ব্রয়লার। এখানে যেন কতগুলো হাঁস আছে বলছিলেন?
এখানে আছে আপনার 470 পিস।
470 পিস।
হ্যাঁ,
470 পিস হাঁসের জন্য প্রতিদিন কতগুলো খাবার লাগতেছে?
এখন মনে করেন ছোট না, এখন আপনার এক বস্তা প্লাস যায়।
প্রত্যেক দিন।
হ্যাঁ,
এই 450 হাঁস 45 দিন পালন করতে কত টাকা খরচ হবে?
45 দিনে আপনার 3 থেকে 3.5-এর মতো যাবে আর কি খরচ।
3 থেকে 3.5 লক্ষ।
হ্যাঁ,
আচ্ছা, 3.5 লক্ষ টাকা ইনভেস্ট করার পরে 45 দিন পরে আপনারা যখন এই হাঁসগুলো বিক্রি করবেন, তখন বিক্রি করার পরে আপনাদের কত টাকা প্রফিট থাকবে?
এটা মূলত ভাইয়া প্রথম অবস্থায় আমরা এর আগে চালানে 200 তুলছিলাম। 200 তোলার পরে মনে করেন 96,000 টাকা খাওয়াইছিলাম। তারপরে বিক্রি করে আমাদের মানে হাঁসের খরচ আর খাবারের খরচ বাদ দিয়া 45,000 টাকা ছিল। এর ভিতরে যাবতীয় খরচ, গাড়ি ভাড়া এগুলা আছে হালকা পাতলা, কারেন্ট বিল টারেন্ট বিল এগুলো সবকিছু বাদ দিয়া মনে করেন আপনার 25-30 এরকম টিকছে আর কি।
200 বাচ্চা থেকে 25 থেকে 30 হাজার টাকা আপনারা খরচ বাদ দিয়ে প্রফিট করতে পারছিলেন।
হ্যাঁ জি,
আচ্ছা, এবার তো মাশাআল্লাহ আপনারা 450-র উপরে আছে হাঁস, এখান থেকে তো মোটামুটি 50-এর উপরে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এরকমটা আশা করা যাবে।
আচ্ছা, 45 দিন পরে আপনারা যে হাঁসগুলো বিক্রি করবেন তখন ওই হাঁসগুলো কিরকম দরে আপনারা বিক্রি করতে পারেন?
এটা আপনার মনে করেন 300 350 টাকা।
এটা কি কেজি হিসেবে 350 টাকা?
হ্যাঁ কেজি, হ্যাঁ কেজি।
আচ্ছা, হাঁসগুলোকে দিনে কয়বার খাবার দিচ্ছেন?
এটারে খাবার সবসময় দিয়ে রাখতেছি, সবসময় 24 ঘন্টা।
সব সময় কি খাবার দিচ্ছেন?
এই ফিট,
নারিশের ফিড দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, নারিশের ব্রয়লার ফিট।
আচ্ছা, আপনারা তো 45 দিন হাঁসগুলো পালন করবেন, এর মধ্যে কি এই হাঁসগুলোকে কোনো প্রকার ভ্যাকসিন দিতে হবে?
হ্যাঁ ভ্যাকসিন দিতে হবে, একটা ভ্যাকসিন আছে, সেটা হলো আপনার 25 দিনের দিন।
ওটা কি ডাক প্লেগ নাকি ডাক কলেরা?
হ্যাঁ ডাক প্লেট।
ডাক প্লেগ।
হ্যাঁ
ওটা কি আপনারা নিজেরাই দিচ্ছেন নাকি ডাক্তার এসে দিয়ে যাচ্ছে?
না না, ওটা আমরা সংগ্রহ করে নিজেরাই দিই।
অল্প একটু জায়গার মধ্যে হাঁসগুলো লালন পালন করতেছেন, এতে কি হাঁসগুলোর কোনো প্রকার ক্ষতি হচ্ছে কিনা?
হ্যাঁ অবশ্যই, এরকম ভাবে তো পালা যাইতো না ভাই। মনে করেন এটা বোর্ডিং থেকে আনার, আজকে মনে করেন বোর্ডিং থেকে আনার পরে এখানে রাখছি, আরেকটা সেট ওইখানে আছে, ওইটা মনে করেন আজকে তুলে দেবো আর কি।
আজকে তুলে দিবেন।
হ্যাঁ আজকে তুলে দেবো।
আচ্ছা, আপনারা কি পানিতে নামান?
হ্যাঁ পানিতে নামাই।
কতদিন বয়স থেকে পানিতে নামানোর উপযোগী হয়?
এটা আপনার 20-এর পর থেকে।
মানে 20 দিনের পর থেকে এরা পানিতে নামানোর উপযোগী হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনারা এই হাঁসগুলো বিক্রি করেন কোথায়?
এগুলো ভাই বিক্রি করার মতো সেরকম একটা লাইন গার্ড প্রথম অবস্থায় পাই নাই আমরা, এখনো পর্যন্ত না পাওয়ার মতোই। তারপরেও কয়েক জায়গায় যোগাযোগ করছি, কয়েক পেজে দেখছি যে বড় হইলে জানাইতে বলছে। তারপরে প্রথম অবস্থায় যে তুলছিলাম 200, তারা অনেক দূর থেকে আসে, যে কারণে তাদের গাড়ি ভাড়া 10-12 প্লাস হয়ে যায়, যে তাদের একটা রেট আছে, ওই রেট অনুযায়ী হইলে তারা আসে। বলতে মানে তাদের গাড়িতে 800 কেজি মাল নিলে তাহলে তারা গাড়ি ঢুকায়, এর নিচে হইলে ঢুকায় না। এই জন্য মনে করেন বেশি করে তুলছি যাতে এরকমভাবে বিক্রি করতে পারি। না এই চালান বিক্রি করলে বলতে পারবো সঠিকভাবে।
লালন পালনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে মার্কেটিং, মানে কোথায় বিক্রি করবে, এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ,
আসলে প্রত্যেকটা কৃষকই মানে নিজের পুঁজি খাটিয়ে কোনো কিছু লালন পালন করে, পরবর্তীতে যখন এরা ন্যায্য মূল্য না পায় ওই খামারিগুলো কিন্তু হারিয়ে যায়। এর জন্য যারা খামার করবেন অবশ্যই কোথায় বিক্রি করবেন এই মার্কেটটা আপনার আগে খোঁজ নেবেন, কোথায় কত টাকা করে আপনারা বিক্রি করতে পারবেন, তারপরেই খামার সেক্টরে আপনারা যুক্ত হবেন।
আপনারা তো নতুন একটি শেড তৈরি করছেন, ওই শেড তৈরি করতে আপনাদের কত টাকা খরচ হয়েছে?
হ্যাঁ ভাই, ওই সেটটা তৈরি করতে আপনার 16,000 টাকা গেছে।
16,000 টাকা।
হ্যাঁ, আগে ঘর ছিল, বাট খালি আমরা নিচ দিয়া করে নিছি আমাদের মতো।
এই হাঁস নিয়ে আপনাদের পরবর্তী চিন্তা ভাবনা কি?
পরবর্তী চিন্তা ভাবনা বলতে ভাইয়া, যদি এগুলো প্রমিট ভালো আসে, ক্ষতিগ্রস্ত যাতে না হই, তাহলে আরো বড় করে করার মতো চিন্তা ভাবনা করতেছে আর কি।
ফিরে কথা বলি। আচ্ছা, যারা হাঁস লালন পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই হাঁস কেনার আগে কোথায় বিক্রি করবেন, কি দরে আপনারা বিক্রি করতে পারবেন এই বিষয় সম্পর্কে ভালোভাবে জেনে খামার শুরু করতে পারেন। এই শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।